ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আয়েশা, শুনেছিস আজকে নাকি স্যাররা বলবে আমাদের কোথায় পিকনিকে নিয়ে যাবে? হ্যাঁ রে, আমি তো গতকাল থেকে দোয়া করতেছি যেন কোনো মজার জায়গায় নিয়ে যায়।
আমি বলি আমাদের সমুদ্রে নিয়ে যাক, আমি জুতো খুলে বালিতে দৌড় দিব। <laughs>
উফ আব্দুল্লাহ, তুই শুধু দৌড়াবার কথাই ভাবিস। আমি চাই শান্ত কোথাও, যেখানে পুরনো ইতিহাস দেখতে পারবো। পুরনো ইতিহাস আবার কি রে? যেমন পুরনো রাজবাড়ি, জমিদার বাড়ি, যেখানে অনেক গল্প লুকিয়ে থাকে, অনেক কিছু জানার থাকে, এরকম একটা জায়গা।
আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই হয়তো জানো আজকে বলবো কোথায় আমরা ঘুরতে যাব। প্রথমে তোমরাই বলো কে কোথায় যেতে চাও?
জি স্যার। স্যার, পাহাড় অথবা নদীর পাড়ে কোথাও যাই?
হ্যাঁ, যাওয়াই যায়। আয়েশা, তুমি কোথায় যেতে চাও?
স্যার, যদি কোথাও এমন জায়গা থাকে যেখানে কিছু ইতিহাস আছে, শেখার মতো কিছু, তাহলে ভালো হয়।
দারুণ কথা আয়েশা, তাহলে চলো আমরা একটা পুরনো জমিদার বাড়িতে যাই। সেখানে তোমরা দেখতে পারবে জমিদারদের জীবন কেমন ছিল, সেই সময়ের স্থাপনা, পুরনো আসবাবপত্র, আর তাদের নিয়ে গল্প তো থাকবেই।
আমি কখনো জমিদার বাড়ি দেখিনি স্যার।
অনেক অনেক আগে জমিদাররা বাস করত, তাদের কিছু বাড়িঘর এখনো আছে, অনেক পুরনো।
তাহলে ওখানেই চলুন স্যার, আমরা সবাই অনেক কিছু জানতেও পারবো। আয়েশা একদম ঠিক কথা বলেছে, আমরা তাহলে জমিদার বাড়িতে যাব।
তাহলে সবাই কাল তৈরি হয়ে এসো, স্কুলের বাসে করে যাব আমরা।
এই জামাল, তুই এত হাঁপাচ্ছিস কেন?
এতগুলো ভারী জিনিসপত্র টানছি, হাঁপাবো না? আর এদিকে পথই তো শেষ হচ্ছে না।
না হাঁপিয়ে তাড়াতাড়ি চল, কেউ দেখে ফেলবে। ঠিক বলেছিস, একেই তো চুরি করতে গিয়ে ধরা পড়তে পড়তে বেঁচেছি, এখনই চুরির মালগুলো কোথাও রাখা দরকার।
কোথায় রাখবে এগুলো?
এইটাই তো ভাবছি, নিজের বাড়িতে রাখলে বিপদ, কোনোভাবে যদি পুলিশ টের পায় তাহলে আর রক্ষা নেই।
সেটাই তো, এখন যদি পুলিশ মাল খুঁজতে শুরু করে তাহলে আমরাই বিপদে পড়ব, কিন্তু রাখবো কোথায়?
এই যে জমিদার বাড়িটা দেখছিস?
এই জমিদার বাড়িতে কি হবে?
এই দিকটায় তো মানুষ আসে না, আমরা যদি এই জমিদার বাড়িতে মালগুলো রেখে দেই তাহলে পুলিশ খুঁজে পাবে না।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক বলেছিস। পুলিশ কেন, কেউ কখনো ধারণাও করতে পারবে না যে এখানে চুরির মাল থাকতে পারে।
তাহলে চল এগুলো এই জমিদার বাড়িতে রেখে আসি, কাল কোনো এক সময় এসে নিয়ে যাব।
ঠিক আছে, চল।
রফিক এবং জামাল চুরির মালগুলো জমিদার বাড়িতে রেখে দেয় এবং সেখান থেকে চলে যায়। মা, আমার সব জিনিস দিছো তো ব্যাগে? হরে, সবই তো দিয়েছি, তবু একবার দেখে নে না সব ঠিকঠাক আছে কিনা। আরে মা, এখন আর দেখার সময় নাই, দেরি হয়ে যাচ্ছে, ওদিকে হয়তো সবাই এসে গেছে এতক্ষণে। আচ্ছা তাহলে যা, সাথে একটু টিফিন নিয়ে যা, রাস্তায় যদি খিদে টিদে পায়। না মা, তোমার আলাদা করে কিছু দিতে হবে না, আমাদের তো ওখান থেকে খাওয়াবেই। আমি তাইলে যাই মা, আল্লাহ হাফেজ। ঠিক আছে মা, সাবধানে যাইস। ঠিক আছে মা।
গাছালি তোমার নামে জেগে করে মিতালি, পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
কি রে আয়েশা, তুই এত দেরি করলি কেন? আর বলিস না, জিনিসপত্র গোছাইতে দেরি হয়ে গেল।
আমি তো কাল রাতেই সব কিছু গুছিয়ে রেখেছি।
আমিও তাই করেছি, আমার সারা রাত তো ঘুমই আসেনি।
সবাই এদিকে চলে এসো, আমাদের বাস ছাড়বে, তাড়াতাড়ি সবাই উঠে পড়ো।
এই সবাই চল, স্যার ডাকছে। হ্যাঁ হ্যাঁ, চল চল।
এই রফিক, তাড়াতাড়ি বাই।
যাব। কেন রে, কি হয়েছে? আর তুই এরকম হাঁপাচ্ছিস কেন? তোর কি শরীর খারাপ?
না রে, আমার শরীর খারাপ নয়, অনেক বড় বিপদ হয়ে গেছে।
তাহলে কি হয়েছে তোর?
কাল আমরা জমিদার বাড়িতে সবকিছু রেখে এসেছিলাম না, আর আজকে দেখলাম ওখানে স্কুল থেকে অনেকে ঘুরতে এসেছে।
কি বলিস? ওখানে ঢুকলেই তো সব জিনিসপত্র দেখতে পাবে, অনেক বড় ঝামেলা হয়ে যাবে তো।
এখন কি করবি সেটা বল।
আগে জমিদার বাড়ির দিকে চল।
ঠিক আছে, চল।
গভীর ঘুমে
এই দেখো বাচ্চারা, এ হচ্ছে পুরনো জমিদার বাড়ি। আগেকার যুগে জমিদারদের বাড়ি এমনই ছিল।
কি সুন্দর দেখতে।
হ্যাঁ, জমিদার বাড়িগুলো দেখতে অনেক সুন্দর হয়। এখন তো পুরনো হয়ে গেছে, যখন এগুলো নতুন ছিল তখন আরো সুন্দর ছিল।
আমরা কি বাইরে থেকেই দেখব, ভেতরে যাব না?
হ্যাঁ স্যার, চলুন না ভেতরে যাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভেতরে যাব।
এই রফিক, ওরা তো সবাই ভেতরে যাচ্ছে।
কিছু একটা বুদ্ধি বের করতেই হবে, ওরা যেন ভেতরে যেতেই না পারে। ভেতরে গেলেই আমরা ফেসে যাব।
তুই যা করার তাড়াতাড়ি কর, ওদের কাছে গিয়ে তুই কি করবি?
চল ওদের কাছে যাই। আরে চল না। আরে আরে, আপনারা কোথায় যাচ্ছেন?
আমরাও এখানে ঘুরতে এসেছি। এই জমিদার বাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখব।
আপনারা কি পাগল হলেন নাকি?
আমরা পাগল হতে যাব কেন?
এই বাড়ির ভেতরে তো যাওয়া যাবে না।
কেন যাওয়া যাবে না?
আপনারা তো এখানে নতুন, তাই কিছুই জানেন না। আসলে এই বাড়িতে ভূত আছে, কেউ এই বাড়িতে একবার ঢুকলে আর বেরোতে পারে না।
কি ভূত? আগেই বলেছিলাম জমিদারের ভূতের কথা, এবার তো সত্যি সত্যি তাই হলো।
হ্যাঁ, ভূত বলে কিছুই হয় না। আপনারা আমাদের শুধু শুধু ভয় দেখাচ্ছেন কেন?
এরা তো দেখি অনেক শিক্ষিত মানুষ, এদের ভূতের ভয় দেখিয়ে কোনো কাজ হবে না, অন্য কিছু ভাবতে হবে। আসলে গ্রামের সবাই এই কথা বলে তো তাই।
আমরা কেউই কুসংস্কারে বিশ্বাস করি না। আপনি সরুন, আমাদের ঘুরতে দিন।
আরে বলছি তো ওখানে যাওয়া যাবে না। ভূতে বিশ্বাস করেন না, সাপে তো বিশ্বাস করেন।
এখানে অনেক সাপ আছে বুঝি?
হ্যাঁ, কত বিষাক্ত বিষাক্ত সাপ আছে, অনেক লোকে প্রাণ হারিয়েছে এখানে। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে তাই এখানে যাবেন না, আপনাদের ভালোর জন্যই বলছি।
আহা, এটা যদি আগে জানতে পারতাম তাহলে এদের অন্য জায়গায় নিয়ে যেতাম। এখন আর কি করার, চলো বাচ্চারা, তোমাদের গ্রামের দিকটাই ঘুরে দেখাই।
প্রেমে জাগো তাসবিহাতে, আকাশ বাতাস গ্রহ তারা সাগর নদী ঝর্ণা
প্রথমে ভূতের ভয় দেখালো, তারপর সাপের ভয় দেখাচ্ছে। আমার মনে হচ্ছে নিশ্চয়ই এরা কোনো খারাপ কাজ করছে এ বাড়ির ভেতর, তাই আমাদের ঢুকতে দিচ্ছে না। আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতে হবে।
দেখলি সবাইকে কিভাবে তাড়িয়ে দিলাম। চল এখন আমাদের জিনিসপত্রগুলো তাড়াতাড়ি সরিয়ে ফেলতে হবে।
রফিক ও জামাল চুরির জিনিসপত্রগুলো সরাতে থাকে। এদিকে আয়েশা জানালার ফাঁক দিয়ে সবকিছু দেখে ফেলে। সে দ্রুত মহিউদ্দিন স্যারকে ডেকে সবকিছু খুলে বলে, স্যার, আমি সব দেখেছি, ওরা চুরি করা জিনিসপত্র এখানে রেখেছে।
কি বলছো, ওরা চুরি করা জিনিস ওখানে রেখেছে?
ওদের কথাবার্তা শুনে তো আমার তাই মনে হচ্ছিল।
আমারও শুরুতে কেন জানি ওদের ওপর সন্দেহ হচ্ছিল। ঠিক আছে, আমি এখনই এখানকার পুলিশকে বিষয়টা জানাচ্ছি।
মহিউদ্দিন স্যার গ্রামের পুলিশকে খবর দেন এবং কিছুক্ষণ পর পুলিশ এসে রফিক ও জামালকে ধরে নিয়ে যায়।
সাগর সাগর নদী ঝর্ণা ধারা।
তাহলে তোমরা এখান থেকে কি শিখলে বলো তো?
কি শিখলাম স্যার?
কখনোই খারাপ কাজ করা যাবে না। খারাপ কাজ করলে অবশ্যই তোমাদের শাস্তি পেতেই হবে। তোমরা কি খারাপ কাজ করবে?
না স্যার, কখনো করব না।
না স্যার, কখনো করব না।
ছি আব্দুল্লাহ, তুই আমাদের সাথে একটা কথাও বলবি না। আমাদের কথা তুই একবারও ভাবলি না বাবা।
এই ছেলে, এই তুমি ফোনটা চুরি করেছো কেন? ধরো ধরো, চোর চোর!
আব্দুল্লাহ চুপি চুপি মায়ের পার্স থেকে টাকা চুরি করে নেয়। এরপর থেকে কখনো মায়ের পার্স, কখনো বাবার মানিব্যাগ থেকে টাকা চুরি করতে থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রে আব্দুল্লাহ, বল।
কিরে, আজকে ফুটবল খেলতে আসবি না নাকি তোকে নিতে যাব?
না রে আব্দুল্লাহ, আমি আজ খেলতে যাচ্ছি না।
কি বলিস, তুই না থাকলে খেলা জমে না তো।
আরে ভাই, এখন সব খেলার সময় নেই। একটা নতুন গেম পেয়েছি, স্পিন করলেই শুধু টাকা আর টাকা।
তাই না কি রে? কিন্তু খেলাধুলা বাদ দেওয়া ঠিক না, শরীরেরও তো যত্ন নিতে হয়।
আরে ধুর, ওসব বাদ দে, এখন শুধু টাকা কামানোর টাইম। পরে কথা হবে, ফোন রাখ।
আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আব্দুল্লাহ ফোন রেখে একা একা মাঠের দিকে হাঁটতে থাকে। আব্দুল্লাহ মাঠে গিয়ে দেখে সবাই কিছু একটা নিয়ে আলোচনা করছে।
কিরে, তোরা কি নিয়ে এত আলোচনা করছিস? মনে হচ্ছে ভালো একটা মজলিস জমেছে।
আরে তেমন কিছু না, আমরা হামজাকে নিয়ে কথা বলছিলাম।
কি কথা বলছিস? আমি তো ওকে ফোন করেছিলাম, বলল আজকে খেলতে আসবে না।
সেটাই তো বলছি, ও এখন আর খেলতে আসে না, সারাদিন ফোনে কি যেন করে।
আমাকেও বলল কি নাকি একটা গেম খেলে, সেখানে নাকি টাকা আসে। যত সব গেম থেকে আবার টাকা আসে নাকি?
না রে, ও হয়তো সত্যি বলছে। আমি মাঝে মধ্যে দেখি ও অনেক টাকা খরচ করে। সেদিন নাকি পাঁচশো টাকা পেয়েছিল।
এত টাকাও পায় কোথা থেকে? যদি গেম খেলে টাকা পায় তাহলে নিশ্চয়ই অনেক পাচ্ছে।
আরে ভাই, এইসব গেম একদম মগজ খায়। শুরুতে সামান্য টাকা দেয়, পরে দেখবি অনেক টাকা মেরে দিয়েছে।
আরে ওসব বাদ দে, ও কিভাবে টাকা পায় সেটা আমরা এখন ভেবে কি করব? চল আমরা বরং খেলা শুরু করি।
আরে আব্দুল্লাহ, ঠিক বলেছিস, চল চল সবাই খেলা শুরু করি।
ওরা সবাই মিলে খেলা শুরু করে।
কালকের খেলাটা কিন্তু ভালোই জমেছিল, কি বলিস?
হ্যাঁ রে, কিন্তু সন্ধে হয়ে যাওয়ায় বেশি খেলতে পারলাম না।
আরে চিন্তা করিস না, আজকে আবার খেলবো।
হামজাটা যদি আমাদের সঙ্গে খেলতো তাহলে তো আরো ভালো লাগতো।
ও তো এখন ফোন নিয়ে ব্যস্ত, ওর কথা বাদ দে।
হামজার কথা বলতে বলতেই হামজা সেখানে চলে আসে।
কিরে, চলে এসেছিস তোরা?
তো আসবো না, আমরা তো রোজ স্কুলে আসি, আজকে আবার এইভাবে বলার কি আছে?
তুই খুব বেশি কথা বলিস। এই, তোর ফোন আছে?
না রে ভাই, আমার কোনো ফোন নেই।
আব্দুল্লাহ, তোর ফোন আছে?
হ্যাঁ আছে, কেন বলতো?
চল তোকে খাওয়াই।
তুই হঠাৎ আমাকে খাওয়াতে যাবি, কি ব্যাপার বলতো হামজা?
আরে চল না আমার সঙ্গে, সব বলছি তোকে, চল আয়।
ঠিক আছে চল।
হামজা আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে যায় এবং তাকে কিছু চকলেট খেতে দেয়।
কি ব্যাপার হামজা, তুই আমাকে আজকে চকলেট খাওয়াচ্ছিস?
আরে খা খা, আজকে গেম খেলে আমি তিনশো টাকা পেয়েছি, তারই ট্রিট দিচ্ছি।
বাহ, তুই তো দেখি অনেক উন্নতি করেছিস।
শোন, তুইও চাইলে এরকম টাকা খরচ করতে পারবি।
তাই নাকি? কিভাবে রে?
এই দেখ, আমি যে গেমটা খেলছি এটা খেললে তুইও টাকা কামাতে পারবি। প্রথমে তোকে একটু টাকা ইনভেস্ট করতে হবে, তারপর শুধু টাকাই টাকা।
এত সহজে টাকা ইনকাম করা যায় নাকি?
তাহলে আর বলছি কি, তুই চাইলে তোকে গেমটা রেফার করে দেই।
আরে না রে, আমার এখন অনেক পড়াশোনার চাপ, এসব আমাকে দিয়ে হবে না।
আরে একবার চেষ্টা করে দেখ না।
না রে ভাই, আমি শুনেছি এসব গেম নাকি সব ভুয়া। আমি এখন যাই, একটু পরে ক্লাস শুরু হয়ে যাবে, তুইও চল।
আব্দুল্লাহ হামজার কথা না শুনেই সেখান থেকে চলে যায়। কিছুদিন পর আব্দুল্লাহর টাকার প্রয়োজন পড়ে, তাই সে মায়ের কাছে টাকা চাইতে আসে।
মা, আমাকে কিছু টাকা দাও।
কত টাকা লাগবে তোর?
আমাকে দুইশো টাকা দাও।
দুইশো টাকা দিয়ে কি করবি তুই?
সবাই পিকনিক খাচ্ছে, আমিও পিকনিক খাবো, তুমি আমাকে টাকা দাও।
তোকে পিকনিক খেতে হবে না, সেদিন না তুই পিকনিক খেলি। এত বাজে কাজে টাকা নষ্ট করতে পারবো না। যা, ঘরে গিয়ে পড়তে বস।
মা, সবাই খাচ্ছে পিকনিক, আমি খেলে কি এমন হবে? তুমি আমাকে টাকা দাও।
বেশি কথা বলবি না আমার সঙ্গে, মুখে মুখে শুধু তক্ক শিখেছিস। যা, ঘরে গিয়ে পড়তে বস।
মায়ের কথায় খুব রেগে গিয়ে আব্দুল্লাহ বাড়ি থেকে বেরিয়ে আসে। সে মাঠে বসে চিন্তা করতে থাকে।
পিকনিকে না গেলে আমার মান সম্মানই থাকবে না। কত বড় মুখ করে বলে এলাম আমি পিকনিকে থাকবো, আর মা আমাকে টাকাই দিল না। যেভাবেই হোক আমাকে কিছু টাকা জোগাড় করতেই হবে। আরে সেদিন না হামজা বলেছিল ওই গেমটা খেললেই নাকি অনেক অনেক টাকা পাওয়া যায়। যাই একবার হামজার কাছে গিয়ে ঘুরে আসি।
আব্দুল্লাহ হামজার বাড়ির দিকে যেতে থাকে।
এই হামজা শোন, তোর গেমটা খেলে কি আমি সাথে সাথে টাকা পাবো?
প্রথমে তুই একশো টাকার মতো পাবি, কিন্তু কিছু টাকা ডিপোজিট করলে আরো অনেক বেশি টাকা পাবি।
কিন্তু আমার দুইশো টাকার খুব প্রয়োজন রে।
ঠিক আছে, তুই প্রথমে গেমটায় লগ ইন কর। লগ ইন করলেই তো একশো টাকা পাচ্ছিস, আর আমি না হয় তোকে কিছু টাকা ধার দিয়ে দেই।
আরে হামজা, তুই আমার সত্যিকারের ভালো বন্ধু রে। ঠিক আছে, তুই এখনই গেমটা আমার ফোনে দিয়ে দে।
আচ্ছা দে, তোর ফোনটা আমাকে দে।
হামজা আব্দুল্লাহকে গেমটা শেখায়। এরপর আব্দুল্লাহ দিন দিন গেমে আসক্ত হয়ে পড়ে। সে সবসময় ফোনে গেম খেলতে থাকে। বইয়ের ফাঁকে ফোন লুকিয়ে সে গেমে ডুবে যায়।
আব্দুল্লাহ, পড়াশোনা করছিস?
হ্যাঁ মা, করছি।
ঠিক আছে, ভালো করে পড়। পড়া শেষ হলে চলে আসিস, খাবার বেড়ে দেব।
ঠিক আছে মা। পড়াশোনা করে আর কি হবে, গেম খেলেই তো অনেক টাকা পাচ্ছি। কিন্তু এখন টাকা কিভাবে ডিপোজিট করব? আমার কাছে তো আর টাকা নেই, সব খরচ হয়ে গেছে। কি যে করি, কি যে করি। আরে সেদিন তো মায়ের পার্সে একশো টাকা রাখতে দেখলাম, হ্যাঁ ওই টাকাটাই চুরি করে নেই।
আব্দুল্লাহ চুপি চুপি মায়ের পার্স থেকে টাকা চুরি করে নেয়। এরপর থেকে কখনো মায়ের পার্স, কখনো বাবার মানিব্যাগ থেকে টাকা চুরি করতে থাকে। এভাবে দিন যায়। একদিন গেমে সে বড় লস করে বসে। তখন তার আরও টাকার প্রয়োজন হয়। ঠিক তখনই তার মাথায় এক অশুভ বুদ্ধি আসে। সে মোবাইলের দোকানে যায় মোবাইল চুরি করতে।
আরে কি লাগবে তোমার? দেখো দেখো, অনেক মোবাইল আছে এখানে।
আমাকে ওই মোবাইলটা দেখান, ওই যে কালো রঙেরটা।
এই মোবাইলটা নেবে? কিন্তু এটার তো অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখান।
এই যে নাও, এই নাও।
আরে দোকানে তো আজ অনেক ভিড়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক ভিড়।
আমি ফোনটা একটু দেখছি, আপনি অন্য কাস্টমার সামলান।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো। এই ছেলে, এই তুমি ফোনটা চুরি করেছো কেন? ধরো ধরো, চোর চোর!
সবাই মিলে আব্দুল্লাহকে মারতে শুরু করে। তখনই একজন লোক এগিয়ে আসে।
আরে এটা তো আমাদের গ্রামেরই ছেলে। এই তুমি আব্দুল্লাহ না? হ্যাঁ আমি আব্দুল্লাহ। ছি আব্দুল্লাহ, তুমি তো এমন ছেলে না, তুমি কেন চুরি করছো? চলো তোমার বাবার কাছে নিয়ে যাই।
লোকটি আব্দুল্লাহকে নিয়ে তার বাড়িতে আসে এবং তার বাবা মাকে সব ঘটনা খুলে বলে। সব শুনে বাবা মা লজ্জায় মাথা নিচু করে ফেলেন।
আমি এটা আশা করিনি যে আপনার ছেলে চোর হবে।
ছি আব্দুল্লাহ, তুমি এই বয়সে চুরি করলে?
ছি আব্দুল্লাহ, তুই আমাদের সাথে একটা কথাও বলবি না। আমাদের কথা তুই একবারও ভাবলি না বাবা। আমাদের মান সম্মান তো সব নষ্ট করলি।
বাবা মায়ের এমন কথা শুনে আব্দুল্লাহ অনেক কষ্ট পায়। সে ফোন বের করে গেমটি ডিলিট করে দেয়।
অনেক বড় পাপ করে ফেলেছি, আমি বুঝতে পারিনি এটা একটা জুয়া। আমি ভেবেছিলাম গেমটা খেললেই হয়তো টাকা চলে আসবে, আমি লোভে পড়ে এসব করেছি। এই দেখো বাবা, আমি গেমটা ডিলিট করে দিচ্ছি, আমি আর কখনোই গেম খেলবো না।
তারপর আব্দুল্লাহ আর কখনোই জুয়ার গেম খেলেনি। সে বুঝে গিয়েছিল এই গেমে তার আদৌ কোনো লাভ নেই, বরং তার ক্ষতিই হবে।
আমি আর কখনো মিথ্যা কথা বলবো না আম্মু, আম্মু।
সোহানা তার মাকে ডাকে আর কাঁদতে থাকে, কিন্তু সোহানার মা আর কথা বলে না। আরে সোহানা যে, তুমি এখানে কি করছো?
কই কিছুই করছি না তো, আমি তো এখানে এমনিতে এসেছিলাম।
ও আচ্ছা, আরে আমার গাছে তো একটা পেয়ারা ছিল, কোথায় গেল? এই একটাই তো পেয়ারা ছিল, ভেবেছিলাম আজ খাবো, কিন্তু এখন তো দেখি এখানে পেয়ারাটা নেই। কে যে খেলো?
কে জানে, আমি তো এখানে এমনিতে এসেছিলাম। যাই হোক, আমি আসছি দাদি, মা আবার আমাকে খুঁজবে।
কথাটা বলে সোহানা সেখান থেকে চলে গেল আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বলল,
এই পেয়ারা তো আমি খেয়েছি, কিন্তু আমি বলতে যাব কেন যে আমি পেয়ারাটা খেয়েছি। তবে পেয়ারাটা খুব মিষ্টি ছিল, আমার তো আরো খেতে ইচ্ছে হচ্ছে।
আরে সোহানা মা, কোথায় গিয়েছিলে তুমি?
তুমি কোথায় যাচ্ছ চাচি?
সামনে বুড়িমার বাড়িতে যাচ্ছি। এই তো আজ আমাদের বাড়িতে পোলাও করেছি, ভাবলাম বুড়িমাকেও একটু দিয়ে আসি। বুড়িমা তো ওখানে একাই থাকে, তাই ওনাকে সাহায্য করতে পারলে আমাদের ভালো লাগে।
কিন্তু দাদি তো বাড়িতে নেই, আমি তো এখনই ওদিক থেকে আসলাম, দেখলাম দাদির ঘরের দরজা বাহির থেকে বন্ধ করা, তিনি ঘরে নেই। তুমি কি অযথা ফেরত আসবে ওখান থেকে? এর বদলে তুমি বাড়ি ফিরে যাও এখন।
কি বলছো, এই সময় বুড়িমা আবার কোথায় গেল? তাহলে আর কি করার, বাড়িতেই ফিরে যাই, আর গিয়ে তো লাভ হবে না। সোহানা তার চাচিকে মিথ্যা কথা বলে আবার ফিরিয়ে দেয়।
আমি কেন তোমাকে সাহায্য করতে যাব চাচি? <laughs> আমি তো তোমায় সত্যি কথা বলবো না। যাই যাই, বাড়িতে যাই।
মা সোহানা, কোথায় গিয়েছিলে তুমি? আমি তোমায় সে কখন থেকে খুঁজছি। কোথাও না আম্মু, এই তো বাড়ির পাশেই ছিলাম। কেন খুঁজছিলে তুমি? একটু দোকান থেকে আমায় চিনি এনে দাও না মা, চা বানাতে গিয়ে দেখি চিনি নেই। আম্মু, দোকান তো বন্ধ এখন, এখন কি অযথা ফেরত আসতে হবে। কি বলছো, এখন তো দোকান বন্ধ থাকার কথা না। কাকা নাকি অসুস্থ, তাই দোকান বন্ধ করেছে। পরে এনো তো আম্মু। আচ্ছা ঠিক আছে, যাও এখন গিয়ে পড়তে বসো, বিকেল হয়ে এসেছে, আমি নাস্তা বানিয়ে দিচ্ছি। এরপর সোহানা তার রুমে গিয়ে পড়তে বসে। ধুর, এই সময় কি আর পড়তে ইচ্ছা করে? কি করা যায়, কি করা যায়? হ্যাঁ আইডিয়া, আমি আম্মুর ঘর থেকে চুপি চুপি মোবাইলটা নিয়ে আসি, এরপর মোবাইল দিয়ে গেম খেলবো। সোহানা তাই করলো, চুপি চুপি ওর মায়ের রুমে গিয়ে মোবাইলটা নিয়ে এসে গেম খেলতে শুরু করলো। কিছুক্ষণ পর সোহানার মা রান্নাঘর থেকে বেরিয়ে তার মোবাইলটা খুঁজতে লাগলো। এ কি, মোবাইলটা তো আমার ঘরেই ছিল, কিন্তু গেল কোথায়? হায় আল্লাহ, আমাকে এখনই খালাম্মার কাছে কল করতে হবে, আর এখন মোবাইলটা খুঁজে পাচ্ছি না। সোহানা, সোহানা, মা সোহানা। আলেয়া সোহানাকে ডাকতে ডাকতে তার রুমের দিকে যায়। সোহানা যেই তার মায়ের ডাক শুনে অমনি সে মোবাইলটা চট করে লুকিয়ে ফেলে। মা সোহানা, তুমি কি আমার মোবাইলটা কোথাও দেখেছো? তুমি নাওনি তো আবার? আম্মু, তুমি দেখছো না আমি পড়ছি? আমি কখন মোবাইলটা নিলাম? অযথা এসে আমার পড়া ডিস্টার্ব করছো। যাও তো আম্মু, এখন আমাকে পড়তে দাও। আচ্ছা মা, ঠিক আছে, তুমি পড়ো। এই রে, আর একটু হলেই তো ধরা পড়ে যেতাম। জোর বাঁচা বেঁচে গেছি। এইবার চুপি চুপি গিয়ে মোবাইলটা মায়ের রুমে রেখে আসি। সোহানা চুপি চুপি তার মায়ের রুমে গিয়ে ফোনটা রেখে আসে। কিছুক্ষণ পর হঠাৎ মোবাইলে কল আসায় আলেয়া দ্রুত তার রুমে যায় আর দেখে মোবাইলটা তার রুমেই আছে। সে কলে কথা শেষ করে ভাবে, কি ব্যাপার, আমি তো আমার রুমে তখন মোবাইলটা খুঁজলাম, কিন্তু আমার রুমে তো মোবাইলটা ছিল না। এখন হঠাৎ আমার রুমে মোবাইলটা কি করে এলো? হে আল্লাহ, আমি জানি এটা সোহানার কাজ, ও সব সময় এমনটা করে। ওকে তুমি ক্ষমা করে সুবুদ্ধি দান করো, ও যেন এত মিথ্যে কথা না বলে। তখনই হঠাৎ আলেয়ার শরীরটা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। সে বিছানায় শুতে শুতে সোহানাকে বলে, মা সোহানা, আমার শরীরটা ভীষণ খারাপ করছে, আমি একটু বিশ্রাম নিচ্ছি, তুমি কোথাও যেও না।
আচ্ছা আম্মু, ঠিক আছে, তুমি বিশ্রাম নাও, আমি কোথাও যাব না, ঘরেই আছি। কিছুক্ষণের মধ্যেই আলেয়া ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ে। আম্মু এখন ঘুমিয়ে পড়েছে, আমি এক কাজ করি, আম্মুর মোবাইলটা নিয়ে আমাদের বাড়ির পেছনের বাগানে চলে যাই, তাহলে আর আম্মু আমাকে খুঁজে পাবে না। সোহানা আলেয়ার রুম থেকে চুপি চুপি মোবাইলটা নিয়ে গেম খেলতে খেলতে তাদের ঘরের পেছনের বাগানে চলে যায়। তার কিছুক্ষণ পরই আলেয়ার শরীর ভীষণ খারাপ হয়ে পড়ে। সে কোনো প্রকাশ করতে পারছিল না, কোনো প্রকার শ্বাস প্রশ্বাসও নিতে পারছিল না। সে ডক্টরকে কল করার জন্য মোবাইল খুঁজতে লাগলো। তার বিছানার চারদিক খুঁজেও সে মোবাইল পেল না। তখনই সেই বৃদ্ধা আলেয়ার রুমে প্রবেশ করে। এ কি আলেয়া, তোমার কি হয়েছে? হায় হায় আলেয়া, তুমি কথা বলছো না কেন? আমি সবাইকে খবর দিচ্ছি। এরপর সেই বৃদ্ধা কিছু মানুষকে একত্রিত করে আর আলিয়াকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। কিন্তু হসপিটালে নেয়ার আগেই আলিয়া অ্যাম্বুলেন্সে মারা যায়। সেখানে খুব কান্নাকাটি শুরু হয়ে যায়, কিন্তু আশেপাশে কোথাও আলিয়ার মেয়ে সোহানাকে খুঁজে পাওয়া যায় না। অনেকক্ষণ পর সোহানা তাদের বাড়ির সামনে এসে লোকজনের ভিড় দেখে বলে, এ কি, আমাদের বাড়ির সামনে অ্যাম্বুলেন্স কেন? আর তোমরা সবাই আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছো কেন? কি ব্যাপার, তোমরা সবাই কাঁদছো কেন? আর আর আমার আম্মু কোথায়? সোহানা, তোমার আম্মু যে আর কোথাও ফিরবে না। তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, তাকে হসপিটালে নেয়ার আগেই তিনি অ্যাম্বুলেন্সে মারা যান। আমি তার রুমে প্রবেশ করে দেখলাম তিনি মোবাইল খুঁজছেন, তাই আমি তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স ডাকার ব্যবস্থা করি। কিন্তু এ কি, কি বলছো তোমরা? তোমরা আমার সাথে মজা করছো তাই না? আম্মু, আম্মু, আম্মু! না সোহানা, বুড়িমা ঠিক বলেছেন। তোমার হাতে ফোন কেন? আর তুমি ফোন নিয়ে কোথায় গিয়েছিলে? তোমার আম্মু ডক্টরকে কল করার জন্যই বারবার ফোনটা খুঁজছিলেন। আমরা জানি তুমি সব সময় মিথ্যা কথা বলো, আর আজ তোমার জন্যই তোমার মায়ের মৃত্যু হলো। আম্মু, আম্মু, তুমি কথা বলো আম্মু। আমি আর কখনো মিথ্যা কথা বলবো না আম্মু। আম্মু। সোহানা তার মাকে ডাকে আর কাঁদতে থাকে, কিন্তু সোহানার মা আর কথা বলে না। সোহানাও তার ভুল বুঝতে পারে, আর এটাও বুঝতে পারে মিথ্যা মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। কিন্তু সোহানার বুঝতে অনেক দেরি হয়ে গেছে, যার কারণে সে তার মাকে হারিয়েছে।